বাঁচানোর জন্য যে নেশা করতে ছিল বাজারের মধ্যে গরিব মানুষ, তারা কিন্তু ইঞ্জেকশনে আর কোটাতে আসক্ত হয়ে সমাজটাকে নষ্ট করতেছে। তো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রুগীকে সহযোগিতা করে তাদেরকে ঠিক করেছি। তারপরে দেখেছি সোনামুড়া গরিব ছেলেরা মারা যাচ্ছে, তো তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে একটা কাজে নামছিলাম। তো তাদেরকে ধরার পরে যখন তাদের ব্লাড টেস্ট করেছি, একটা পজিটিভ পেয়েছি সাতজনের। তো এই সাতজনকে যখন তিরিশ জন ধরেছি, সাতজন পেয়েছি, এরকম দুইশো জন আছে। আমরা সোনামুড়াকে যদি বাঁচাতে চাই, সোনামুড়া যারা মাতাওয়ালা লোক আছেন, অনেক আছেন, সবাই আমাদের সহযোগিতা করে সমাজটাকে বাঁচান। টাকা জমাইয়ে কোনো লাভ হবে না ভাই। আজকে হের হয়েছে, দশ বছর পর হলেও আপনার ছেলে সন্তানের হবে। আমি চাই সোনামুড়াটা কোটাখোর আর ইন্ডিশিনখোর জন্য না থাকে। এগুলো যদি মুক্তি হয়, সোনামুড়া জেনারেশন বাঁচবে। যেরকম এখন জেনারেশন আছে, আবার আমাদের পিছনে জেনারেশন আছে, তাদেরকে বাঁচাতে হলে সোনামুড়া সবাই এক হইতে হইব। ভাইয়া কি বলেন?
জি অবশ্যই।
হ্যাঁ
প্রথমত হইছে মন্নান ভাই যে কাজটা করতেছে, নিজের কাজ ফালাইয়া সমাজের স্বার্থে এবং যুবক ফলানের বাঁচানোর লাগে যে কাজটা কাজটা করছে, এর লাগে আমি আন্তরিকভাবে অনেক খুশি। এই কাজটা সবাই করার দরকার। আজকে তিরিশ জনের মধ্যে সাতজন এইচআইভি পজিটিভ। এইচআইভি মানে এটার থেকে টার্ন ওভার হইব এইডস। এইডস এরকম একটা রোগ যেটা আজ পর্যন্ত কোনো ওষুধ নাই, এটার একমাত্র শেষ ঠিকানা হইছে মৃত্যু, যেটা কষ্ট পাইতে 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 মৃত্যু হইব। এখন আমি মনে করতেছি তারা তিরিশ জনের মধ্যে সাত জনের এইচআইভি হয়েছে, আমি কিন্তু বাইচে গেছি। কিন্তু ভাই তিরিশ জনের মধ্যে সাতজন কোনো না কোনো সেলুনের মধ্যে শেভ করতে আইছে, চুল কাটতে আইছে। আনফরচুনেটলি আমি এটার মধ্যে যে চুল কাটছি, আমার একটা বড় না ছিল, ও খুঁটটা দিয়া <clears throat> আমার বরণটা কাটতে গেছে। আমি কিন্তু এইচআইভি পজিটিভ আমার আইবো, আমি এফেক্টেড। তো কেউ মনে করেন না যে তারও হয়েছে আমি বাচ্চা যাবো এরকম না, আল্লাহ চাইলে সবাই ধরে লেবো। এর লাগে এটার থেকে বাঁচানোর লাগে একটাই মনন ভাইয়ের কাঁধে কাঁধ মিলাইয়া আমরা সবাই যুবক ফুলানের এই নেশার থেকে বেরিয়ে আনি। অনেক ধন্যবাদ মনন ভাইরে, এতটুকুই আমি আমার বক্তব্য শেষ করতেছি।
ভাই কিছু বলেন।
অ্যাকচুয়ালি মন্নান ভাই খুব ভালো একটা কাজ করতেছে, is doing a great job actually. But recently সোনামুড়ার মধ্যে দেখা গেছে যে প্রায় সাত জনের মতো এইচআইভি পজিটিভ ধরা পড়ছে, and everyone is drug addict, everyone drug addict. এখন দেখেন এই জায়গার মধ্যে জাস্ট থার্টি ফোর জনের মধ্যে সাতজন ড্রাগ এডিক্ট পাওয়া গেছে। এমন টেস্ট করলে আরো পাওয়া যাবে। এখন না হোক যে আপনার ফ্যামিলিরও কেউ হইতে পারে এমন। এবং এইচআইভি এমন একটা ইনফেকশন, এটা যে কেউর মধ্যে ছড়াইতে পারে। This is very common, very common disease আমাদের আজকের দিনের সোসাইটির মধ্যে। অ্যান্ড যারা যারা ড্রাগ এডিক্ট আছে তাদের জন্য এই রোগটা ছড়ানো, তাদের মধ্যেই রোগটা ছড়ানো অনেক অনেক টেন্ডেন্সি অনেক বেশি আজকের দিনে। তো মান্নান ভাই এখন আজকের দিনে একটা ভালো একটা কাজ করছে, ভালো একটা উদ্যোগ নিছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে মান্নান ভাইয়ের আজকে যে রিহ্যাব সেন্টারটা আছে, রিহ্যাব সেন্টারের মধ্যে অ্যারাউন্ড থার্টি ফোরের মতো লোক আছে।
অ্যান্ড এর মধ্যে কিছু এইচআইভি পজিটিভ পেশেন্টও আছে। তো এখন এই লোকগুলাকে চালাতে গেলে পার ডে অনেক এক্সপেন্ডিচার হয়, অনেক। আপনারাও জানেন যে actually they are drug addict এবং তাদের মানে মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের উইথড্রল সিনড্রোম দেখা দেয় এবং এর জন্য বিভিন্ন ঔষধপত্র, খাওয়া দাওয়া সব কিছু দরকার হয়। এর এর জন্য একটা হিউজ একটা ফান্ডের দরকার। So I am requesting everyone to the authority and the people of the Sonamura and all over the Tripura, please help Mannan bhai and his group. যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু সামর্থ্য দিয়ে সাহায্য করেন। এবং আমি অথরিটির কাছে, প্রশাসনের কাছে একটাই আমি রিকোয়েস্ট করব, আপনাদের সাধ্য মতো ওনার গ্রুপটাকে একটু হেল্প করে দেন, তাহলে হয়তোবা এই চৌত্রিশ জন বাঁচবে। এবং শুধু চৌত্রিশ জন না, এটা বলবো যে আমি সোনামুড়ার আগামী প্রজন্ম এখানে বেঁচে যাবে। আপনারা এটা ভাববেন না যে আমি তো আর আজকে আমার ফ্যামিলির কেউ ড্রাগ এডিক্ট করছে না বা আমি ড্রাগ এডিক্ট না, ব্যাপারটা এমন না কিন্তু। কিন্তু আপনার ফিউচার জেনারেশন, আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার বাড়িতে ভাতিজা ভাগিনা, এগুলো যে ড্রাগ এডিক্ট হবে না আপনার কি গ্যারান্টি আছে? হতেই পারে, ঠিক আছে। Nowadays it is a very very addiction. আর সোনামুড়াতে ড্রাগের অ্যাভেলেবিলিটি কতটা বেশি আপনারা জানেন। আজকের দিনে দাঁড়িয়ে সোনামুড়াতে যে কোনো একটা ললিপপ পাওয়ার থেকে এটা কোটা বা বিভিন্ন ড্রাগের অ্যাভেলেবিলিটি অনেক বেশি। এটা সোনামুড়া ছোট্ট একটা বাচ্চাকে জিজ্ঞেস করুন যে কোথায় ড্রাগ পাওয়া যায়, সে পর্যন্ত বলে দিতে পারবে। কিন্তু আনফর্চুনেটলি আমি আর বেশি কিছু বলতে পারছি না। যাই হোক, এই জিনিসটা আপনারা দেখেন, সবাই মান্নান ভাইকে সহযোগিতা করেন, ইভেন প্রশাসনও সহযোগিতা।